৩০০ কিলোমিটার গতিতে bullet train ছুটবে বাংলাদেশে, আর এই দৃশ্য দেখে নীরবে কাঁদছে মোদি। যখন একটা জাতি নিজের পায়ে দাঁড়াতে শেখে, তখন সবচেয়ে অস্বস্তিতে পড়ে সেই সব প্রতিবেশীরা, যারা এতদিন ধরে তাকে টেনে রেখেছিল নিচে। বাংলাদেশ আজ সেই পথেই হাঁটছে, আর ভারত এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে তার দম্ভ, আধিপত্য আর ছায়া সংস্কৃতির মুখোমুখি হয়েছে এক নীরব বিপর্যয়। কারণ আজ বাংলাদেশ বাস্তবায়নের পথে সেই প্রকল্প, যেটা শুরু হতে হতেই আটকে গিয়েছিল এক নারী শাসকের রাজনৈতিক গোলামির জালে। এখন সে বাধা কেটে গেছে, কলম ঘুরেছে নতুন নেতৃত্বে, আর বাংলাদেশ ছুটছে ঘন্টায় ৩০০ কিলোমিটার গতিতে, এমন এক গতিতে যার আওয়াজ পৌঁছে যাচ্ছে দিল্লির দালানে। সময়টা ২০১৭। চীনের রাষ্ট্রায়ত্ত কোম্পানির একদল কর্মকর্তা ঢাকার এক সম্মেলন কক্ষে ঢুকে সরকারের সামনে টেবিলে রেখে যায় একটা প্রকল্প, ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত উচ্চগতির bullet train. পরিকল্পনা ছিল প্রস্তুত, নকশা তৈরি, অর্থায়নের হিসাব ক্লিয়ার। চীন সরবরাহ করবে মোট খরচের ৮০%, বাংলাদেশ দেবে মাত্র ২০%। মোট ব্যয় আনুমানিক ১১.৪ বিলিয়ন ডলার। উদ্দেশ্য ছিল ৫ থেকে ৬ ঘন্টার যাত্রাকে নামিয়ে আনা মাত্র ৫৫ মিনিটে। এই প্রকল্প বাস্তবায়ন হলে রেলপথ ঘিরে গড়ে উঠবে ৬টি মেগা স্টেশন, তৈরি হবে নতুন শিল্পাঞ্চল, কর্মসংস্থান, ব্যবসা, পর্যটন সবকিছুর এক বিশাল ঢেউ। কিন্তু দরকার ছিল শুধু একটি স্বাক্ষর, একজন প্রধানমন্ত্রীর একটি সিল, আর সেই সিলটা আর কখনোই আসেনি। রেল মন্ত্রণালয় ২০২০ সালের মধ্যেই সম্ভাব্যতা যাচাই এবং বিস্তারিত নকশার কাজ শেষ করে। তখনও বাস্তবায়নের ঘোষণা আসেনি। প্রকল্পটা কেবল এক জায়গায় আটকে ছিল, রাজনৈতিক অনুমোদন। সেদিকে তাকিয়েই একসময় দেশে প্রকৌশলীরা বুঝে গিয়েছিলেন, যতই গবেষণা হোক, যতই বাজেট থাকুক, এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব না যদি দেশের নেতৃত্ব স্বাধীন না হয়। এইভাবে সময় গড়িয়েছে, বছর কেটে গেছে, আর দেশের অর্থনীতি বন্দর নির্ভর হয়েও যোগাযোগ ব্যবস্থায় উন্নয়নের সুযোগ হারিয়েছে বারবার। শেখ হাসিনার সরকার তখন এমনভাবে চলছিল যেন বাংলাদেশ নয়, দিল্লির এক প্রদেশ চালাচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো বার্তা এলেই সেটা যেন বঙ্গবন্ধু ভবনে আইন হয়ে যেত। বিশেষ করে চীন নিয়ে যতবার বাংলাদেশ কোনো কৌশলগত সিদ্ধান্ত নিতে গেছে, ততবার ভারত সতর্কতা জানিয়েছে, আর শেখ হাসিনা সেটা মাথা পেতে মেনে নিয়েছেন। ঠিক এই কায়দাতেই আটকে গিয়েছিল bullet train প্রকল্প, কারণ এই প্রকল্প ছিল শক্তির ভারসাম্য বদলে দেওয়ার মতো কিছু। শেখ হাসিনার সেই কলম থেমে গিয়েছিল মোদির এক ফোন কলে। এটা আজ আর কোনো গুজব না, এটা বাংলাদেশের প্রতিটি নীতি নির্ধারকের মুখে মুখে। ডক্টর ইউনূস এ দায়িত্ব নেওয়ার পর প্রথম যে কাজগুলোর দিকে মন দিয়েছেন তার মধ্যে অন্যতম ছিল চীন বাংলাদেশের আটকে থাকা বড় প্রকল্পগুলো চালু করা। আর প্রথমেই খোলা হয় bullet train প্রকল্পের সেই ধুলোমাখা পাইল। ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র ৫৫ মিনিট। এই রেলপথের মাধ্যমে বাংলাদেশের পুরো অর্থনীতি যুক্ত হবে এক গতিশীল পথ চলায়। ঢাকার মানুষ যদি এক ঘন্টার কম সময়ে চট্টগ্রাম গিয়ে ব্যবসা করতে পারে, তাহলে বাণিজ্যের ধরনই বদলে যাবে। পর্যটন, রপ্তানি, ই-কমার্স, উৎপাদন সবকিছুতে গতি আসবে। এখন যেসব পণ্য বন্দরে আসার পর ঢাকায় পৌঁছাতে একদিন লাগে, bullet train চালু হলে সেটা কয়েক ঘন্টায় পৌঁছে যাবে। এর অর্থ হচ্ছে কম সময়, কম খরচ, বেশি মুনাফা। আর এই হিসাবটাই ভারতের গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে, কারণ ভারত এই সুবিধা চায়, কিন্তু বাংলাদেশকে তার কৃতজ্ঞ দাস হিসেবে রাখতে চায়। শেখ হাসিনা যে আত্মসমর্পণ করেছিল, সেটা এবার বদলে যাচ্ছে আত্মবিশ্বাসে। আর জনগণ যে নীরব লাঞ্ছনা সহ্য করেছিল, এখন সেটা পাল্টে যাচ্ছে গর্জনে। এই রেলপথ ঘন্টায় ৩০ কিলোমিটার গতিতে চলবে, কিন্তু তার চেয়েও দ্রুত বদলাবে দেশের মুখ। এখন আর কেউ আমাদের থামিয়ে রাখতে পারবে না। ভারতকে বুঝে নিতে হবে, বাংলাদেশ এখন নতুন যুগে ঢুকছে। বন্ধুত্ব চাইলে সমানভাবে আসতে হবে, চুক্তি করতে চাইলে শর্ত ছাড়তে হবে, আর যদি শাসন করতে চায় তাহলে দরজা বন্ধ থাকবে চিরতরে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।